তোমরা যারা গত অক্টোবর নভেম্বর মাসে আমার ব্লগগুলো দেখেছো তারা জানো যে আমার একটা ফ্রিজ বিভ্রাট হয়েছিল। অক্টোবর নভেম্বর নয়, আরও আগে, ইনফ্যাক্ট পুজোর আগেই, সেপ্টেম্বরে সেপ্টেম্বরের শেষের দিকে আর কি। তো তখন আর আমি সবে বেরিয়ে এসেছি, তার কদিন আগে হিমাচল প্রদেশ থেকে। তারপর পায়ের সমস্যাটাও দেখা দিল, মানে অনেকটাই ন্যাচারালি খরচা হবে, কি হয়েছে না হয়েছে তখন বুঝতে পারছিলাম না। তো আমি আর সেই সময় ফ্রিজ কিনিনি, কম্প্রেসারটা সারিয়ে নিয়েছি, কিন্তু ওভাবে হয় না, যথারীতি আবার কম্প্রেসার মানে চেঞ্জ করে করা হয়েছে, কিন্তু এই কম্প্রেসারটা আবার এখন যেই টেম্পারেচার বাড়লো একদমই কাজ করছে না। হয়তো আবার সে যে লোকটি সারিয়েছিল তাকে খবর দিয়ে সব কিছু করে, কিন্তু ওভাবে লাভ হবে না, ওই আবার মেরে কেটে মাস তিনেক যাবে, এভাবে চলে না। ফ্রিজ অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, মানে এই গরমে বিশেষ করে সমস্ত কিছু জিনিস দেখো, শাক সবজি ফলমূল মাছ মাংস সবই এখন রাখতে হয়। তার থেকেও যেটা বড়, আমার তো পায়ের জন্য বরফ লাগে, প্রত্যেক দিন বরফ সেক দিতে হয়, বরফও এখন ঠিকমতো তৈরি হচ্ছে না আমার এই ফ্রিজটাতে। তো আজকে একটা নতুন আজকে ছেলে সানডে ইভিনিং ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম একটুখানি, কয়েকটা ফ্রিজের দোকান ঘুরলাম, সহসাই একটা কিনবো, মানে দেখে টেকে এলাম দু তিনটে দোকান, এবার ডিসিশান নেব, তো হয়ে যাবে তাড়াতাড়ি আশা করছি কেনা। কিন্তু আর ফ্রিজে আমার এখনও জিনিস আছে, মানে আজকে অনেক কিছু ফেলে দিতে হয়েছে, বেশ জিনিসপত্র যেগুলো পচে গেছে। পনির কিনেছিলাম সবে গতকাল, হ্যাঁ দু প্যাকেট দুধ তো গেছি, পনিরটা দেখি, পনিরটা এখন দিয়ে পনির ভুর্জি করে দেখি পনিরটা ঠিক মতো মানে আছে না গেছে সেটাও অলরেডি। যাই হোক, এই সমস্যাটা যত তাড়াতাড়ি সম্ভব দূর করতে হবে, একটা নতুন ফ্রিজ কেনার ব্যবস্থা করতে হবে, ইমিডিয়েটলি কেনা দরকার খুব।
হলো এই হলো পনির, এটা দিয়ে এখন পনির ভুর্জি বানাবো, দেখি এটা সুস্থ আছে নাকি। তাহলে রাত্রে আজকে ডাল ভাতের সঙ্গে একটু পনির ভুর্জি খাওয়া যেতে পারে। মাছ আছে অল্প, কিন্তু পনির ভুর্জিটা যদি মানে পনিরটা ঠিক না থাকে তাহলে দেখি খুব চাপের হয়ে যাবে, কেননা এই একটা এক প্যাকেট পনিরের বেশ ভালোই দাম।
না যাই হোক, পনিরটা সুস্থই ছিল, পনির ভুর্জি বানিয়ে ফেলেছি। আসলে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম গন্ডগোল বুঝেই। আজকে সকালবেলা যেই দেখলাম দু প্যাকেট দুধ চলে গেল নষ্ট হয়ে, আমি তাড়াতাড়ি পনিরটা কালকে কিনেছিলাম, আজকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এটা দিয়েই বানিয়ে নিয়েছি পনির ভুর্জি, ভালোই হয়েছে বেশ খেতে, ডালের মুখে খাওয়া যাবে। আজ ঠিক ছটার সময় মর্নিং ওয়াকে বেরিয়েছি, আর এখন সাড়ে ছটা ঘরে ঢুকলাম। বাট গুগলের ভাষায় সাড়ে ছটা হলে কি হবে, ফিলস লাইক সাড়ে বারোটা।
সকালে মর্নিং ওয়াকে গিয়ে আমি একটা এভরিডে ছোট্ট ডেয়ারি হোয়াইটনারের পাউচ নিয়ে এসেছি, কেননা এটা ছাড়া আমি চা খেতে পারি না। আমি লাল চা একদম খেতে ভালোবাসি না, যদিও এগুলোতে ভীষণ মিষ্টি থাকে এবং এত বছর বাদে আমার অনেক বছর বাদে খাবো এরকমভাবে, হয়তো খুবই মিষ্টি মিষ্টি লাগবে, বাট তবুও ভালো। লাল চা আমার পক্ষে অসম্ভব, আমার একদম পছন্দ না। নতুন ফ্রিজ যতক্ষণ না কেনা হচ্ছে ততক্ষণ কোনো উপায় নেই, এই পাউচগুলো দিয়েই কাজ চালাতে হবে হোয়াইটনারে। আর তারপরে তো দুধের প্যাকেটে এমনি দুধের নর্মাল খাই যেরকম, আমি দুধ দুধ চা খাই কিন্তু চিনি ছাড়া খাই, তখন আর অসুবিধা হবে না।
এই হলো আমার ফ্রিজ। এই ফ্রিজটা এখন মানে কি বলতো চলছে, ঠিক ঠান্ডা হচ্ছে, কিন্তু মানে জিনিসপত্র কিছু মানে সেরম থাকছেও না, আর সেই সঙ্গে বরফও একদমই হচ্ছে না, আর জিনিসপত্র সব পচে যাচ্ছে, নষ্ট হচ্ছে, মানে ঠান্ডা অল্পই ঠান্ডা হচ্ছে, জল টলগুলো জাস্ট ঠিক আছে, এর বেশি কিছু করা যাচ্ছে না। আর ফ্রিজের গায়ে যত ম্যাগনেট ছিল সবই খুলে নিয়েছি, এটা ছাড়া এটা নষ্ট হয়ে গেছে, বাকি সব ম্যাগনেটগুলো খুলে রেখে দিয়েছি।
ম্যাগনেটগুলো সব এখানে রাখা আছে, আবার নতুন ফ্রিজ এলে দেখা যাবে কি করা যায়।
কাল সন্ধেবেলা আমি একাই গিয়েছিলাম, ছেলে যেতে পারেনি, আমি একাই গিয়ে বেহালা থানার ওখানে যে ক্যাপিটাল ইলেকট্রনিক্স আছে, গতকাল ছিল সোমবার, আমি গিয়ে অর্ডার দিয়ে এসেছি। আজকে মঙ্গলবার, দেখা যাক এখন আজকে সারাদিনের মধ্যে কখন এসে পৌঁছায়। আজকেই আসবে বলেছে এবং আজকেই ফ্রিজ চালু হয়ে যাবে। খুবই দরকার ফ্রিজটা, কেননা খুবই অসুবিধা হচ্ছে, মাছ টাছ মানে কোনো রকমেই আমরা খাচ্ছি, জাস্ট এইটুকু খেতে হয়, মানে সবজি মাছ কিছুই কিনতে পারছি না, ওই ডাল ভাত আলু সেদ্ধ এরকমভাবেই আর কি চলছে। কালকে একটু ভিন্ডি ভাজা, আজকে একটু ভিন্ডি ভাজা হয়েছে দুপুরের লাঞ্চে, এরমভাবেই চালাতে হচ্ছে। ফ্রিজ না ঠিক হলে মানে যতক্ষণ নতুন ফ্রিজ না আসবে আমার পক্ষে কিছুই কেনা সম্ভব হচ্ছে না, কেননা যেটাই কিনবো সেটাই নষ্ট হয়ে যাবে।
যাই হোক, আজকে দুপুরবেলা এসে গেছে আমার নতুন ফ্রিজ। ক্যাপিটাল ইলেকট্রনিক্স কথা রেখেছে। আমি খুব চিন্তায় ছিলাম যে সত্যি সত্যি আদৌ আজকে আসবে কি না, কেননা এই সময় কি হয়, এই সময় তো ডিমান্ড বেশি, কাজেই ওরা মানে সব জায়গায় সাপ্লাই দিতে দিতে নিয়ে পৌঁছতে পৌঁছতে, আর যা লু, আজকে তো ফর্টি থ্রি ডিগ্রি ছিল, মানে আমি দুপুরবেলা যে ওরা এসছে না, আমার না সত্যি ওদের দেখে খুব কষ্ট লাগছিল, মানে এ কী প্রচণ্ড। আর তাছাড়া ভারী ফ্রিজ, আমার দোতলায় তোলা, দুটো মাত্র লোক মিলে, মানে সত্যি খুব কষ্টকর। যাই হোক, আমার উপকার হলো নতুন ফ্রিজটা তোমাদের একটু দেখো। আর আবার নীল আবার এসে এর মধ্যে লাগিয়েও দিয়ে গেছে সব এগুলো, যখন এই সিমলার ট্রেনের ইয়ে, আমাদের সিমলা বেড়াতে যাওয়ার যে লাস্ট ইয়ে সেটাও। আর বেশ বড়ই ফ্রিজটা। আর সবচেয়ে বড় কথা হলো এই দুদিন যা কষ্ট করেছি না, দুদিন কেন বেশ কিছুদিন ধরেই বেশ সমস্যা হচ্ছে। এখন আর আমার সেই স্নোয়ের, এই তো একটু আগে বসিয়েছি, কত তাড়াতাড়ি দেখো বরফ পড়ে গেছে। বরফটা তো আমার জন্য মাস্ট, তোমাদের আগেই বলেছি, বরফ ছাড়া তো পায়ে আমার চলবেই না, পায়ের প্রবলেমটার জন্য। আর সত্যি কথা এই কদিনে অনেক জিনিসও নষ্ট হয়েছে, অনেক ফল টল, গরমে তো মেইনলি ফল, তারপরে মাছ মাছ ছিল কিছু, সেগুলোও গেছে। যাই হোক সামহাও তবুও ওই ফ্রিজটা চলছিল না একদম, এরকম বলবো না, চলছিল, খুব হালকা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, মানে জিনিসপত্র সবই নষ্ট হয়ে যাচ্ছিলো। শুধু ইদানিংকালে কেনা একটুখানি কাতলা মাছ ছিল, সেটা সামহাও খুব ফ্রেশ ছিল বলে সেটা বেঁচে আছে। তা আমার ফ্রিজে এখন কিছুই নেই। আজকে রাত্রে মোটামুটি ডাল ভাত আর ওই কাতলা মাছ ভাজা এই খেয়েই কাটাবো। কালকে একটু বাজারে যেতে হবে। আজকে সন্ধেবেলায় ইনফ্যাক্ট ভাবলাম যে এসে গেছে যখন ফ্রিজটা, সব যাই একটু কিছু জিনিস কিনে আনি, কিন্তু এত হিট বাইরে, মানে ব্যালকনি থেকে মুখ বাড়িয়ে দেখলাম যে এখনও সন্ধেবেলা সাতটার সময়ও এত প্রচণ্ড হিট, তাই আর সাহস করতে পারলাম না। কারণ একদম আর্লি মর্নিং চলে যাব, কিছু জিনিস নিয়ে আসবো। আসলে বাড়ির সামনে এখন সব কিছু আসছে না। আর এখন এই ফ্রিজের জন্য আমার বাড়িতে প্র্যাকটিক্যালি কিছুই নেই, কোনো কিছুই নেই। গ্রসারি আইটেম আছে যেগুলো রান্না করে খেতে, কিন্তু কাঁচা যে সবজি বলো মাছ বলো কিচ্ছু নেই, দুধ নেই, দই নেই, কোনো কিচ্ছু নেই। তো কিছু কিছু অল্প কিছু জিনিস তো কালকে নিয়ে আসবো যতটা পারবো, এই আর কি। মানে এই কদিন খুবই অসুবিধার মধ্যে কাটিয়েছি। ফ্রিজ ছাড়া তো বুঝতেই পারছো এই গরমে কাটানো যে কী অসুবিধাজনক। যাকগে, একটা নতুন জিনিস হলো বাড়িতে, একটা নতুন জিনিস এলো। আরও আগেই হয়তো আনলে ভালো হতো, তাহলে এই মানে গতবারের এই সারানোটার আমার হয়তো ভুল হয়ে গেছে, কিন্তু তখন একটু কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কেননা সে সময় পায়ে সব সমস্যা হয়েছিল, সেজন্য চিকিৎসা খাতেও একটা বিশাল খরচা হয়েছিল, কাজেই আমি আর করতে পারিনি সব দিক। এখন মানে কিনে নিশ্চিন্ত হলাম, হোপফুলি এটা ভালোভাবে চলবে। এখনকার ফ্রিজ আবার সবই তো ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার এসি, ওটাই একটুখানি চাপের। যাই হোক, আশা করি ভালোভাবেই যতটা সম্ভব সাবধানে হ্যান্ডেল করব, এই আর কি।